এসআইআর এবং ভারতের নাগরিকত্ব আইন অর্থাৎ সিএএ নিয়ে পশ্চিমবঙ্গে ক্রমশ রাজনৈতিক পারদ চড়ছে। এবার এই নিয়ে বিস্তারিত বোঝালেন উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন এবং শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার। এসআইআর এবার সিএএ নিয়ে কি বললেন তিনি, শুনুন।
দুটো লাইনে এসআইআর বুঝে দিন, কোনো এর কনফিউশন নেই। নাম্বার ওয়ান, দু হাজার দুই সালে তিন সালে এসআইআর হয়েছিল লাস্ট পশ্চিমবঙ্গে। দু হাজার দুই এবং তিন সালে আপনার ভোটার লিস্টে নাম আছে, আপনি ওকে, আপনার নাম এবারে উঠে যাবে। আপনি বলবেন দাদা আমার তো আঠেরো বছর হয়নি, আমার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল না, আমি পরে আঠেরো বছর হয়েছে আমার বয়স, তাহলে আপনার মা বাবার নাম ছিল, তাই তো? প্রমাণ দেখান, আপনার নাম উঠে যাবে, কোনো কনফিউশন নেই, এসআইআর শেষ। এবার আপনি বলছেন দু হাজার দুই সালে আমার নাম নেই, কিন্তু এখন আমার নাম তুলতে হবে, তার মানে কি? বলছেন আপনার বাবা মার নাম নেই, তাহলে প্রশ্ন আপনি কোথা থেকে টপকালেন? খেজুর গাছ থেকে নামলেন না মাটি ফুঁড়ে বেরোলেন, সেটা তো আগে বলুন। দুটো অপশান হতে পারে এর, হয় আপনি অনুপ্রবেশকারী, আর যদি আপনি হিন্দু হন আপনাকে সিএতে অ্যাপ্লাইয়ের মধ্য দিয়ে আপনাকে নাগরিকত্ব দেওয়া হবে এবং আপনি ভারতবর্ষেরও ভোটার হবেন।